গোটা রাজ্য জুড়ে মানুষ বিভ্রান্ত। গ্যাস সিলিন্ডার কানেকশনের সাথে আধার লিঙ্ক করতে গিয়ে রাজ্যের বিভিন্ন জায়গায় মানুষকে হতে হচ্ছে হয়রানির শিকার। শীতকে উপেক্ষা করে ভোর চারটে থেকে বা পাঁচটা থেকে মানুষ দীর্ঘ লাইন অপেক্ষা করছেন। যদিও গ্যাস ডিলাররা বলছেন এই লিঙ্ক প্রক্রিয়া চলবে আগামী বছর একত্রিশে মার্চ পর্যন্ত, তবুও মানুষ বিভ্রান্ত হয়ে দীর্ঘ লাইন অপেক্ষা করছে গ্যাস কানেকশনের সাথে আধার লিঙ্ক করার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে দীর্ঘ লাইন অপেক্ষা না করে মাত্র পাঁচ মিনিটে আপনি আপনার গ্যাস কানেকশনের সাথে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন বাড়িতে বসেই। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, কোথাও না গিয়ে বাড়িতে বসে পাঁচ মিনিটের মধ্যে আপনি আপনার গ্যাস কানেকশনের সাথে আধার কার্ড লিঙ্ক করুন। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমরা সেটা করব। আপনি যদি এই চ্যানেল নতুন হন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশন পেতে বেল আইকনকে অবশ্যই প্রেস করবেন। আমাদের সবার হাতে এখন স্মার্টফোন আছে, আছে ইন্টারনেট কানেকশন। আমরা আমাদের মোবাইল ফোনের সাহায্যেই গ্যাস কানেকশনের সাথে আধার কার্ড লিঙ্ক করব। যদি কেউ আধার কার্ডে বায়োমেট্রিক লক করে রাখেন তবে প্রথমে সেটাকে ডিসেবল করে নেবেন। আপনি এম আধার মোবাইল অ্যাপের সাহায্যেই আধার কার্ডের বায়োমেট্রিককে লক এবং আনলক করতে পারেন। এবার আমরা আমাদের মোবাইল ফোনে গুগল প্লে স্টোর থেকে দুটি অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করে ইনস্টল করে নেব। আমি ইন্ডিয়ান অয়েলের গ্যাস কানেকশনের সাথে আধার কার্ড লিঙ্ক করব, তাই প্লে স্টোর থেকে ইন্ডিয়ান অয়েলের অফিসিয়াল অ্যাপসটিকে মানে ইন্ডিয়ান অয়েল ওয়ানকে মোবাইলে ইনস্টল করে নেব। এবার আধার ফেস আরডি বলে একটা অ্যাপ্লিকেশন আছে, সেটিকে আমার মোবাইল ফোনে ইনস্টল করে নেব। এটি কোনো অ্যাপস নয়, এটি একটি প্লাগ ইন। এটি আধার কার্ড ডিপার্টমেন্ট থেকে তৈরি করা হয়েছে গ্যাস কানেকশনের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য। বোথ ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেছে। এবার ইন্ডিয়ান অয়েল অ্যাপসটিকে ওপেন করে নেব। যারা অনলাইনে গ্যাস বুকিং করেন তারা অলরেডি তাদের সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, আর যাদের অ্যাকাউন্ট নেই তারা রেজিস্ট্রেশন করে নিতে পারেন। রেজিস্ট্রেশন পদ্ধতি খুবই সহজ। আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে, তাই আমি লগ ইন করে নেব। এবার বাম দিকে উপরের দিকে থ্রি ডটে ক্লিক করব। এবার মাই প্রোফাইলে যাব। এখানে দুটি অপশন পাবো, একটি হলো ট্র্যাক রিকেওয়াইসি স্ট্যাটাস এবং আরেকটি রিকেওয়াইসি। আমরা এবার রিকেওয়াইসিতে ক্লিক করব। এখানে চেকবক্সটিকে চেক করে নেব এবং ফেস স্ক্যানে ক্লিক করব। এবার যার নামে গ্যাস কানেকশনটি আছে তার ফেস এখানে স্ক্যান করতে হবে।
ফেস ডিটেক্ট হয়ে গেলে চোখের পাতা ব্লিঙ্ক করতে হবে। ইমেজ ক্যাপচার হয়ে গেলে ইমেজ ক্যাপচার সাকসেসফুলি মেসেজ দেবে এবং প্রসেসিং স্টার্ট হয়ে যাবে। এবার কাস্টমার ডিটেলস শো করবে। এবার সাবমিটে ক্লিক করলে রি কেওয়াইসি ফর্ম সাবমিট হয়ে যাবে। কনফার্মেশন মেসেজ দিলেই আমাদের কাজ কমপ্লিট। এবার ডিস্ট্রিবিউটারের অ্যাপ্রুভালের জন্য ওয়েট করতে হবে। রিকোয়েস্টের স্ট্যাটাস দেখবার জন্য মাই প্রোফাইলে ট্র্যাক রিকোয়েস্টের স্ট্যাটাসে ক্লিক করলেই দেখতে পাবো। এখানে স্ট্যাটাসে ইন প্রোগ্রেস দেখাচ্ছে। এখানে কমপ্লিট দেখালেই গ্যাস কানেকশনের সাথে আধার কার্ড লিঙ্ক কমপ্লিট হয়ে যাবে। আশা করি আজকে ভিডিও আপনাদের খুব কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।